এবার রাস্তায় শুয়ে গাড়ি আটকে অভিনব প্রতিবাদ SUCI এর। অবরোধকারীদের হটিয়ে দিল পুলিশ। আরজিকরের হামলার ঘটনার প্রতিবাদে গতকালকেই SUCI এর পক্ষ থেকেই 12 ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। আজ সকাল 8টা থেকেই পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের অন্তর্গত দেউলিয়া বাজারে 16 নম্বর জাতীয় সড়কের SUCI এর পক্ষ থেকে বিক্ষোভ অবরোধ শুরু হয়। 30 মিনিট অবরোধ থাকে ব্যস্ততম 16 নম্বর জাতীয় সড়ক। অবরোধের জেরেই ব্যাপক যানজটের সৃষ্টি হয়। এরপরই কোলাঘাট হাইওয়ে ট্রাফিক পুলিশের তৎপরতায় অবরোধকারীদের হটিয়ে দেয়। তবে এই এলাকায় চলছে বিক্ষোভ মিছিল।
কলকাতার আরজিকর হসপিটালে গত 9ই আগস্ট যেভাবে মহিলা ডাক্তারের উপর পাশবিক অত্যাচার করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গত পরশুদিন রাত্রিতে মহিলাদের রাত জাগো, রাত দখল করো যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচির দিনই ওই আরজিকর হসপিটালে পুলিশের উপস্থিতিতে গুন্ডা বাহিনী দুষ্কৃতীদের আক্রমণ যেভাবে ঘটেছে, সেই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে আমাদের দল SUCI communist আজ 12 ঘন্টার সাধারণ ধর্মঘট আহ্বান করেছে। সেই ধর্মঘটের পরিপ্রেক্ষিতে আমরা 6 নম্বর জাতীয় সড়কে 8টা থেকে 8:30 পর্যন্ত প্রতীকী পথ অবরোধের কর্মসূচি পালন করেছি। সকাল 6টা থেকে বিক্ষোভ পিকেটিং চলছে, চলবে সন্ধ্যা 6টা পর্যন্ত। এত সত্ত্বেও যদি রাজ্য সরকার আমাদের এই দাবিগুলি মেনে না নেয়, তাহলে আমরা আন্দোলন আরও তীব্রতর করব। নারায়ণ চন্দ্র নায়ক, সম্পাদক মণ্ডলীর সদস্য, SUCI communist, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
বলছি, রাস্তার উপর বসে এবং শুয়েও বিক্ষোভ দেখা যায়।
বিক্ষোভ তো কিভাবে হবে? বিক্ষোভ তো রাস্তার উপরে, রাস্তা আটকে জনসাধারণের বিবেককে জাগ্রত করতে হবে। পুলিশ এসে জোর জুলুম করছিল বলে বিক্ষোভকারীরা শুয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে। এটাই গণতান্ত্রিক আন্দোলনের একটা রীতি, তাতে সমস্যা তো কিছু নেই। আমরা আধ ঘন্টা প্রতীক পদ অবরোধ করেছি, তারপরে আমরা সেই পদ অবরোধ প্রত্যাহার করে নিয়েছি। আমরা এখন পিকেটিং করছি। প্রতীকী অবরোধের মধ্য দিয়ে দেউলিয়া বাজারে 6 নম্বর জাতীয় সড়কে আমরা ঠিক 8:30টাতে এই প্রতীকী অবরোধের কর্মসূচি তুলে নিচ্ছি। আপনাদের কাছে আবেদন, আপনারা এলাকায় এলাকায় গিয়ে এই ধর্মঘটকে যেমন মাধ্যমে আমরা এই দিনটিকে পালন করছি। আপনারা সবাই জানেন কি ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের এই সাধারণ ধর্মঘট, এই সাধারণ ধর্মঘটে সর্বস্তরের জনসাধারণ যেভাবে সামিল হয়েছে।